আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন কিংবা শুভেচ্ছা। যে এখান থেকে যে প্রান্তে থেকে আপনারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে এমন কিছু আপনাদেরকে টিপস শেয়ার করব যেগুলো হয়তো বা আপনারা ব্যবসা করা পর্যন্ত কখনো বুঝতে পারেন না বা জানেন না। এমন কিছু টিপস আপনাদেরকে দিব, এগুলো অবশ্যই আপনাদের ব্যবসায়ের দিক দিয়ে কিন্তু অনেক রকমের আপনাদের ফেসিলিটিস অবশ্যই পাবেন। এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন আপনারা সবগুলো হচ্ছে যে কোরিয়ান প্রোডাক্ট। এখানে যে প্রোডাক্টগুলো আমি শো করতেছি সবগুলো কোরিয়ান প্রোডাক্ট। আর হচ্ছে যে খুবই কম দামে যদি আপনি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান কিংবা আমাদের থেকে হোলসেল নিয়ে ব্যবসা করতে চান, আমি বলবো যে এক হাজার দোকান না লক্ষ দোকানের চেয়ে অনেক অনেক স্যাক্রিফাইস করব, কারণ আমরা নিজেরা কিন্তু ইনপুট করে থাকি সরাসরি। আমাদের থেকে প্রোডাক্ট নিলে আপনি অনেক কম টাকার মধ্যে প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, এবং অথেন্টিক প্রোডাক্টটা ইনশাল্লাহ পাবেন। এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোরিয়ান প্রোডাক্ট। এখানে যে কালেকশনগুলো আমি শো করতেছি প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট, আপনারা দেখে দেখে নিতে পারেন কম প্রাইজের মধ্যে। যারা কোরিয়ান প্রোডাক্ট চাচ্ছেন ব্যবসা করার জন্য কিংবা ইউজ করার জন্য, আমরা কিন্তু সবাইকে হেল্প করতে পারি, যে ব্যবসা করুক কিংবা আপনি নিজে ব্যবহারের জন্য নেন। আমরা হোলসেল দিয়ে থাকি, আপনি একটাও কিন্তু আপনি আমার থেকে নিতে নিতে চাইলে হোলসেল নিতে পারেন। কিন্তু আপনারা এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন যার যেটা পছন্দ সেটা একটা হলো আপনারা কী করতে পারেন, নিতে পারবেন। এখানে কিন্তু আমার আমার এখানে যে প্রোডাক্টগুলো দেখছেন অনেক রকমের কালেকশান, যার যেটা পছন্দ যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন। এখানে আমি কিন্তু ডিটেলস বলতে পারছি না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক টাইম নিচ্ছে, যার কারণে আমি শর্ট করার ক্ষেত্রে কিন্তু আমি এগুলোর এত ডিটেলস বলি নাই। জাস্ট আপনাদেরকে আমি শো করালাম যে কোন কোন প্রোডাক্টগুলো আমাদের কালেকশানে আছে। আপনার পছন্দের প্রোডাক্ট যেগুলো সেগুলো নিয়ে আপনার একটা স্ক্রিনশট দিলে বা ইনবক্স করলে আমরা আপনার প্রাইস বলেন সব কিছু জানিয়ে দিব। এখানে যে যে প্রোডাক্টগুলো দেখতেছেন, ইভেন যারা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চাইলে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু কালেকশন করতে পারেন কুরিয়ারের মাধ্যমে। আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নিব না। যখন প্রোডাক্টগুলো পাবেন হাতে হাতে পাওয়ার পরে অবশ্যই আপনারা চেক করে নেবেন। চেক করার পরে আপনি ডেলিভারি ম্যানকে টাকা বুঝিয়ে দিবেন, অর্থাৎ ডেলিভারি ম্যান আপনার শপে গেলে আপনি জাস্ট প্রোডাক্টগুলো চেক ডেলিভারি ম্যান থেকে মানে হাত থেকে নিয়ে আপনি প্রথমে আপনি চেক করবেন। চেক করার পরে আপনার পছন্দের প্রোডাক্টটা যদি হয়ে থাকে অবশ্যই তখন ডেলিভারি ম্যানকে পেমেন্টটা করে। তো এই সুযোগটা কিন্তু আমরা সারা বাংলাদেশে রেখেছি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি কিন্তু আমাদের থেকে এভাবে নিতে পারেন, সিস্টেমে নিতে পারেন। আপনার যদি আপনাদের ব্যবসায়ের জন্য নেন, যত রকম প্রোডাক্ট লাগে জাস্ট আমাদেরকে ইনবক্স করবেন, আমরা সর্বোচ্চ কম প্রাইজে ইনশাল্লাহ আমরা আপনাকে দিয়ে দিব, সো যাতে আপনি প্রফিট করতে পারেন, ভালো একটা প্রফিট করতে পারেন। যাতে এভাবে কিন্তু আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসগুলো ও রেঞ্জে রাখবো, যাতে আপনি ভালো একটা প্রফিট করতে পারেন ইনশাল্লাহ। বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা ইনবক্স করবেন। ধন্যবাদ।